গাইবান্ধায় জর্জ কোর্টের এক মহুরিকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় সদর উপজেলার বল্লমঝাড় এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সুজন কুমারকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথেই মৃত্যু হয় তার। ঘটনাটি পূর্ব শত্রুতার জেরে ঘটতে পারে বলে দাবি পরিবারের। মোহাম্মদ জাহিদ হোসেন ঝিমু রিপোর্ট। শুক্রবার সন্ধ্যা সাড়ে ছয়টায় গাইবান্ধা সদর উপজেলার খামার বল্লমঝাড় ইউনিয়নে সুজন কুমার নামে এক জর্জ কোর্টের মহুরিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তিনি ওই এলাকার মৃত নিরঞ্জন চন্দ্র সাহার ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাজারে যাওয়ার পথে অজ্ঞাত দুই ব্যক্তি গুরুত্বপূর্ণ কথা বলার কথা বলে তাকে বাড়ির অদূরে একটি ইট ভাটার পাশে নিয়ে যায়। সেখানে অতর্কিতভাবে চাইনিজ কুড়াল দিয়ে মাথায় আঘাত করে দ্রুত পালিয়ে যায় তারা। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল নেওয়ার পথেই তার মৃত্যু হয়। পরিবারের দাবি, একই এলাকার এক ব্যক্তির সঙ্গে দীর্ঘদিন ধরে টাকা পয়সা ও জমিজমা সংক্রান্ত বিরোধ চলছিল। সেই বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে ধারণা তাদের। এই বিষয়ে বল্লমঝাড় ইউনিয়নের চেয়ারম্যান জুলফিকার আলী বলেছেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছি। সুজন খুব ভালো ছেলে ছিল। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন জানিয়েছেন, বাড়ির সামনের পেছন দিক থেকে কে বা কারা কুড়াল দিয়ে মাথায় আঘাত করে। হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। মরদেহ উদ্ধার করে থানায় আনা হয়েছে। পরিবারের সঙ্গে কথা বলে প্রাথমিকভাবে জানা গেছে, এটি রাজনৈতিক কোনো বিষয় নয়। এখনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আজকে সন্ধ্যা আনুমানিক ছয়টার দিকে আমাদের অমিতাভ চন্দ্র রায় সুজন, যিনি গাইবান্ধা জেলা ও দায়রা জজ কোর্টে মহুরির কাজ করেন, উনি ওনার বাসায় ফেরার পথে বাসার সামনে কতিপয় ব্যক্তি পিছন দিক থেকে ওনার মাথায় কুড়াল দিয়ে আঘাত করে। পরবর্তীতে স্থানীয় লোকজনের সহযোগিতায় তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তিনি রাস্তাতেই পরলোকগমন করেন, যেটিকে আমরা মৃত্যুবরণ বলে থাকি, মৃত্যুবরণ করেন।
তার নিজ বাড়িতে উঠানে ছিল, কে বা কারা পিছন থেকে তাকে কুড়াল দিয়ে মাথায় আঘাত করছে। কুড়ালের আঘাতে সে গুরুতর আহত হইলে তাকে তাৎক্ষণিক রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে তাকে তার নিকটতম আত্মীয়স্বজন নিয়ে যায়। পথিমধ্যে পলাশবাড়ি পার হওয়ার পরে সে মৃত্যুবরণ করে।